হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কিতা খবর, সব আসেননি বালা? আজকে আমরা কালা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিছি। তো আমরা সব বন্ধু মিলিয়ে কালা পাহাড় ভ্রমণও যাইমু। তো আপনারা সাথে থাকবা এবং পুরা ভিডিওটা দেখবা। তো কালা পাহাড় যাওয়ার লাগে আমরা মুরইছড়া বাগানে যাইমু। আমরা মুরইছড়া বাগানের ভিতরে দিয়ে এখন আটা শুরু করে দিছি। তো ফাইনালি আমরা এখন ও যে সরা দেখতে পারলা, ও সরা বাই যাইমু। তো এই সরা বাই যাওয়ার লাগে আমরা এখন আমরা কাপড় চেঞ্জ করে যাইমু, কারণ লম্বা ফ্যান ফিন দিয়ে আইবা দেওয়া অসম্ভব। তো এখন আমরা ফাইনালি সামনে একটা মাঠ পাইছি। তো মাঠের মধ্যে বইয়া আমরা সবে সকাল করে নাস্তা করে লইলাম। তো ইনো মজার বিষয় হইলে গিয়া আমরা ইনো কাঁকড়া ও দেখতে পাররা, কাঁকড়া এটা কাঁকড়া বিরান করে লই আইছেন আমরা নাইম ভাইয়ে, ওরা সবে মিলিয়া কাঁকড়া খাইতা। তো খাওয়া দাওয়া শেষ, যখন পিক পাক তুলিয়া আমরা সামনের দিকে রওনা দিলাম। তো গাইস, সামনে আমরা একটা সুন্দর জায়গা পাইলাম। তো জায়গার মাঝে বইয়া আমরা এখন হালকা নাস্তা করি লাইমু আবার। তো দুঃখের বিষয় হইলে গিয়ে আমরা যে জায়গাত বুয়াত আসলাম, ও জায়গাত বুয়া থাকাকালীন অবস্থায় একজন খাসিয়া মামা ওই দিক থেকে এটা আমরা যেদিকে যাইতাম আসলাম। তো কইরা আমরা কই তো কি আইছি, তো কইলাম মামা আমরা ওলা রবির বাজার থেকে আইছি, আমরা ওই সামনে টিল্লায় উঁচু টিল্লায় যাইমু। তো তাই নটিয়া করে আরে মামা এদিকে যাইও না মামা, এদিকে একটা পাগলা হাতি আছে তো মাইরা লাইব এটা দিনছে। তখন কই হালার ফুতালারে আমরা যাইতাম আসলাম একবার সামনে উঁচু টিলা, এটা কি কর? কই না রে মামা তোমাদের ভালোর জন্য কইতাছি, যদি তোমার ভালো লাগে তো তার সমস্যা নাই, আমি যেখান করার ওখান কইছি। কইলাম আচ্ছা মামাতে সমস্যা নাই, আপনি যেহেতু কইরা আমরা যাইলাম না সামনে দি। তো আত্মীর কথা উনিয়া সর্বপ্রথম আমরা শামসুদ্দিনে বেগ কান্দ লিয়ে উঠিয়েছে দৌড়। তো তার হয়ে গেছে আমরা দিলাইছি দৌড়, কই না রে বাবা দান আগে বাঁচাই। তো ফাইনালি আমরা এখন ও লাঠি লুটা লইলাম, আবার লইয়া আমরা আইছি টিল্লা বাই আমরা আইছি। আর যাওয়ার সময় এখন আমরা একটা রাস্তা দেখা যাচ্ছে, শর্টকাট রাস্তা, ও সরাই সরাই যাইবো আমরা। তো এখন ফাইনালি আমরা সরাই সরাই হাঁটা শুরু করে দিছি। তো আমরা এখন আবার ব্যাক হয়ে গেলাম। তো আমরা যেন যাইতাম আসলাম, এনো আর যাওয়া হইলো না, আবার ব্যাক হয়ে গেলাম।
সো গাইজ, ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে কইয়া যাইবা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা।